এই যে নিচের রুটিটাও দেখেন কোনো টিস্যু দেইনি, এভাবেই রুটি রাখলে এক সপ্তাহের মতো থাকবে নর্মাল ফ্রিজে। এখন হচ্ছে এখানে লবণ দিব, একবারে বেশি করে বানিয়ে তারপর ফ্রিজে রেখে রেখে আসি। শীতের সকালে নিজের বাগানের পালং শাক তুলে নিয়ে আসছি। তো সকালবেলা হেলদি একটা নাস্তা বানাতে চাইলে কিন্তু পালং শাক দিয়ে খুব সুন্দর করে রুটি বানানো যায়, আর সেটা খুব স্বাস্থ্যকর। তো আজকে আমি হচ্ছে পালং শাক দিয়ে সকালের নাস্তা বানাবো, মানে রুটি বানাবো। তো কিভাবে বানাচ্ছি সেটাই আপনাদের সাথে শেয়ার করবো। আশা করছি আপনাদের ভালো লাগবে। পালং শাকটা খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি, আর পাতিলে এখানে আমি পানি বসাইছি, গরম পানি। ফুটানো পানির মধ্যে আমি শাকগুলো দিয়ে দেব, পালং শাকগুলো ঢাকনা দিয়ে ঢেকে দেব। পালং শাকটা পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। এখন হচ্ছে শাকটা আমি নামিয়ে নেব। এই যে পালং শাকটা দেখতে পাচ্ছেন, এটাকে আমি ব্লেন্ড করে নিব একটু ঠান্ডা হলে। তুলে আবার পানিটা দিয়ে দেব। এখন পানিটা একদম সবুজ হয়ে যাব। এখন হচ্ছে এখানে লবণ দিব, অল্প করে আটাটা গুলিয়ে সিদ্ধ করে নেব। তো আমি একটু বেশি করে বানাচ্ছি রুটিটা, কারণ অনেকদিন খাওয়া যাবে। আর আমি প্রতিদিন রুটি বানাই না, একবারে বেশি করে বানিয়ে তারপর ফ্রিজে রেখে রেখে আসি। আটার ডোটা এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা দিয়ে ঢেকে চুলায় কতক্ষণ রেখে দিব, ডোটা সিদ্ধ হোক। হালকা গরম অবস্থায় এটাকে ডলে একদম মথে নিতে হবে। বলো। এই যে রুটিটা দেখতে পাচ্ছেন, পালং শাক দিয়ে রুটি। রুটি কিন্তু বানানো হয়ে গিয়েছে। এখন হচ্ছে চুলায় ভেজে নিলেই খাওয়া যাবে। এই যে একটা রুটি বানিয়েছি, এখন হচ্ছে সবগুলা বানাবো এরকম করেই। কতগুলো রুটি বানিয়েছি। তো রুটিগুলো বানানো হয়ে গেছে, এখন হচ্ছে ভেজে আপনাদেরকে দেখাবো।
তো এখানে কয়টা রুটি ভাজছি, এই যে তিনটা রুটি। তো একটা আপনাদেরকে একটু ছিঁড়ে দেখাই, এই রুটিগুলো কিন্তু খেতে খুব মজা লাগে। পালং শাকের রুটি একদম সফট, ভেতরটা খুব সফট, রুটি যেরকম হয় আর কি ওইরকমই। তবে এটার স্বাদটা একটু পালং শাক দেওয়াতে পালং শাকের ফ্লেভারটা আছে, সেই জন্য খুব ভালো লাগে। এখন যে রুটিগুলো ভাজবো এগুলো আমি ফ্রিজে সংরক্ষণ করব, সেই জন্য কিভাবে ভেজে নিচ্ছি দেখেন আপনারা। তো একটা রুটি দিলাম, রুটিটা 2-3 সেকেন্ড রাখবো, রাখা এই যে এভাবে উল্টে নেবো। এই যে এই পাশটা দেখবেন একটু সাদা সাদা হয়ে আসছে, আর একটু 2-3 সেকেন্ড ওই পাশটাও রাখবো। এই যে এখন এই পাশটা ওই যে সাদা সাদা হয়ে গেছে, এই পাশটাও সাদা সাদা হয়ে গেছে। তো এগুলোই এখন নামিয়ে নিব। তো এরকম করে হালকা সাদা করে আমি সবগুলো রুটি ভেজে নিব। এই রুটিগুলাই আমি ফ্রিজে রেখে দেব, ঠান্ডা করে রাখবো অবশ্যই।
এই যে রুটিগুলো সকালে যে বানিয়েছিলাম, রুটিগুলো ঠান্ডা হয়ে গিয়েছে। তো আমি এখানে কিন্তু কোনো টিস্যু ইউজ করিনি। আর এই যে নিচের রুটিটাও দেখেন কোনো টিস্যু দেইনি। এভাবেই রুটি রাখলে এক সপ্তাহের মতো থাকবে নর্মাল ফ্রিজে, আর ডিপ ফ্রিজে রাখলে অনেক দিন থাকবে। তো আমার যে রুটি রাখার বাটিটা, ওইটার মধ্যে অন্য আরও রুটি রেখেছি। এখন হচ্ছে এই বাটি নাই, সেজন্য স্টিলের এই যে প্লেটে রাখছি। এখন আরেকটা প্লেট দিয়ে যেভাবে ঢেকে ফ্রিজে রেখে দেবো রুটিগুলো। এখানে আমি আরও রুটি বানিয়ে রেখেছি, এই যে রুটি। তো আমি এক সপ্তাহ রুটি এইভাবেই বানিয়ে রেখে দেই। এই যে দেখেন কিচ্ছু হয়নি, এই রুটিগুলো 3 দিন হয়েছে বানিয়েছি, কিচ্ছু হয়নি। সবগুলো রুটি আর যেমন আছে ওই রকমই আছে। তো এভাবে করে রুটি বানিয়ে রেখে দিই বেশি করে।